এই যে আমাকে করতে হবে না, এই অনেকটা বেরিয়ে গেছে না?
হুম, কাটতে হবে সামনের দিকটা।
আজ আমি আপনাদের সাথে একদম ভিন্ন ধরনের একটা ভিডিও শেয়ার করতে চলেছি। বিশেষ করে যারা একদম নতুন নতুন অ্যাকোরিয়াম কিনছেন তাদের উদ্দেশ্যে আজ এই ভিডিওটা। কারণ আমি একদম নতুন অ্যাকোরিয়াম কিনে আমি যে ভুলগুলো করেছি, যার জন্য আমার সমস্ত গোল্ডফিশগুলো মারা গেছে, আপনারা যাতে সেই ভুলগুলো না করেন বা না হয় তাই শেয়ার করা এই ভিডিওটা। প্রায় এক মাস আগে আমি নিয়ে এসেছিলাম বাড়িতে একটা অ্যাকোরিয়াম, ও তারও প্রায় ওই ছয় সাত দিন আগে নিয়ে এসেছিলাম দুটো গোল্ডফিশ খুব শখ করে। সে দুটোকে শিশিতে রেখে দিয়েছিলাম, যার ভিডিও আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, এবং দিব্যি ছিল, খুব ভালো ছিল।
ভালোই ভারী হয়। না না, ওইখান থেকে আনতে গেলে কষ্টই হতো বরং।
কিন্তু তারপরে যখন অ্যাকোরিয়াম আনলাম, শুরু হলো তখন থেকে সমস্যা। প্রথমেই যারা অ্যাকোরিয়াম কিনছেন তারা দয়া করে মাছ নিয়ে আসবেন না। প্রথমে অ্যাকোরিয়ামটা নিয়ে আসুন, নিয়ে এসে অক্সিজেন ওর মধ্যে দিন, দিয়ে ওর মধ্যে যা যা ডেকোরেশন করা সব করুন, করে সেটাকে অন্তত একটা মাস একটা মাস অন্তত সেটাকে রিসাইকেলিং করুন।
তুই মাছ মারার পর বসিয়েছিস তো?
রিসাইকেলিং বলতে কি, হাফ জল ওর মধ্যে রেখে দিন এবং দুই তিন দিন বা পাঁচ ছ দিন, মানে প্রথমে দুই তিন দিন, তারপরে আবার তিন চার দিন, এরকম অন্তর অন্তর হাফ জল ওর থেকে বার করে দিন।
হুম।
বার করে আবার ওর মধ্যে নতুন জল অ্যাড করুন।
যেভাবে ছিল সেভাবেই কর না, অসুবিধা কি আছে?
দু এক মানে খুব ছোটো ছোটো যদি সল্ট হয়, রক সল্ট, তাহলে খুব ছোটো ছোটো রক সল্ট দিন, দিয়ে ওটাকে জলটাকে আগে সেট করুন। কারণ জলের মধ্যে কিছু ব্যাক এক ব্যাকটেরিয়া থাকে এবং কিছু গুড ব্যাকটেরিয়া থাকে। আমরা যেহেতু সবাই ট্যাঙ্কির জল বা যে কোনো কলের জল ব্যবহার করি, তাতে সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আমাদের মাছ নিতে পারে না, যার জন্য মাছ অ্যাকোরিয়ামে দেওয়ার সাথে সাথেই প্রথম প্রথম মারা যায়।
তখন যখন ছিল তখন রেখে দে।
যে ভুলগুলো আমি প্রচুর ভিডিও দেখেছি এবং প্রচুর লোকের থেকে, মানে আমার মাছ মারা যাওয়ার পরে আমি উপলব্ধি করেছি।
হ্যাঁ, তো সেখান থেকে রেখে দে। এবার ওই তুলসী পাতার মধ্যে।
আজ প্রায় এক মাস হয়ে গেছে, তাই আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। আমার টোটাল দশটা গোল্ডফিশ মারা গেছে। আর গোল্ডফিশ মাছ বিশেষ করে সবথেকে শৌখিন মাছ হয়, মানে খুবই শৌখিন হয়, কোনো কিছুই চট করে ওরা নিতে পারে না, খুব তাড়াতাড়ি ওরা কিন্তু মারা যায়। তো আমার মনে হলো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের কিছুটা উপকার হয়। আর অ্যাকোরিয়ামের দোকান থেকে যদি আপনাকে কোনো ধরনের ফিল্টার দিয়ে দেয়, আমি অ্যাকোরিয়ামের দোকানে যাই, দুটো মাছ যেহেতু আগে আমার আনা ছিল, তো সেখান থেকে আমি একটা অ্যাকোরিয়াম নিয়ে আসতে যাই, তার সাথে যথারীতি আমি ফিল্টার মোটর আনবো, এটাই স্বাভাবিক। তো আমি যে ওনাদের বলি যেটা ভালো হয় সেটা দিন, ওনারা আমাকে বললো স্পঞ্জ ফিল্টার নেওয়ার দরকার নেই, কারণ স্পঞ্জ ফিল্টারে কিন্তু তাড়াতাড়ি নোংরা জমে, তার থেকে তুমি এই ফিল্টার নাও। ওই যে নিচে প্লাস্টিকের যে জালি দেখলেন, ওই ফিল্টার দিয়েছে, সাথে অক্সিজেন দিয়ে সেট আপ করে মোটর দিয়ে আমার তিনশো টাকা নিয়েছে। আর অ্যাকোরিয়ামটা দেড় ইঞ্চির, মানে দেড় ফুটের, এটার দাম নিয়েছে ছশো টাকা। কিন্তু এই ফিল্টারে অতটাও ভালো ফিল্টার হয় না, এর থেকে কিন্তু স্পঞ্জ ফিল্টার অনেক ভালো কাজ করে। তাই যদি কেউ অ্যাকোরিয়াম নতুন কিনতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু স্পঞ্জ ফিল্টার নেবেন। সাথে আর কিছু ভুল, সেটা হলো এক মাস রিসাইকেলিং করবেন সেটা খুব ভালো কথা, কিন্তু তারপরেও যেটা করবেন, মাছ নিয়ে আসার পরে আমার মতন অন্তত এই ভুলটা তো একদমই করবেন না। যেটা হলো, অক্সিজেন ছিল ঠিক কথাই, কিন্তু আমি যেটা করতাম সারা রাত আমি অক্সিজেন বন্ধ করে দিতাম সন্ধ্যে থেকে, এবং সেই আবার প্রায় বারোটা হলে আমি অক্সিজেন দিতাম, ওই বারোটা থেকে তিনটে, ব্যাস এইটুখানি। আমি বুঝতে পারছিলাম না মাছগুলোর সমস্যা তৈরি হচ্ছিলো। আর গোল্ডফিশ অনেকটা পরিমাণে খাবার খেয়ে নেয়, তাই গোল্ডফিশকে একদমই বেশি খাবার কখনোই দেবেন না, খুব অল্প পরিমাণে, খারাপ লাগলেও খুব অল্প পরিমাণে। মানে যদি তিনটে গোল্ডফিশ থাকে অন্তত চারটে, খুব বেশি চারটে খাবার দিন, আবার দিন দু টাইম করে নিন, তাও ভালো, কিন্তু দেবেন না। কারণ আমি প্রথমের দিকের গোল্ডফিশগুলোকে দুটো কারণেই বেশি মেরে ফেলেছি, যেটা আমি এখন বুঝতে পারি। এক ছিল অক্সিজেন, দুই ছিল খাবার। কারণ যখনই খাবার দিয়েছি একটাই গোল্ডফিশ ছিল যে সবটা খেয়ে ফেলছিল, বা দুটো গোল্ডফিশ ছিল যে সব খাবার খেয়ে নিত, বাকিদের আর কোনো খেতে দিত না, যার ফলে ওভার খেয়ে ফেলাতে পেট ফুলে ওরা দেখছিলাম মারা যাচ্ছিল। এবং এই সমস্ত অভিজ্ঞতাগুলো বলতে পারেন বেশ কিছু ভিডিও দেখে আমি অর্জন করেছি, এবং আজ এক মাসের রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এবার ঠিক আছে নাকি? এই যে বুনি ঠিক আছে?
কী যে কষ্ট হচ্ছে এক এক করে চোখের সামনে মাছগুলোকে মরতে যাওয়া দেখে, মানে বলতে পারবো না।
হুম, এবার দুটো গাছ আর ওই একটা ঘর আনবো, ব্যাস এরা একটুখানি নড়ুক।
অবশেষে এক মাস হয়ে গেছে প্রায়, সমস্ত গোল্ডফিশ আমার চলে গেছে, টোটাল দশটা আগেই বললাম। শেষমেশ দেখলাম পুরো অ্যাকোয়ারিয়াম ফাঁকা হয়ে গেছিলো। তখন যে লাস্টে এই দুটো এঞ্জেল নিয়ে এসেছি, এবং আর নিয়ে এসেছি ওইগুলোকে আমি চাঁদা মাছ বলি, মানে মাল্টি কালারের যে মাছগুলো হয়। শুধু আছে বলতে আমার প্রথমের দিকের কিছু হার্ডি মাছ, এই মাছগুলো দেখলাম খুব হার্ড হয়। এই যে সামনের দিকে যে সাদা মাছগুলো দেখছেন হলদে হলদে, এটারই দুটো কালার নিয়ে এসেছি। এটার একটা এই হলদে লাল লেজ আর একটা কালো, যেটা আমি ঘরটাও এনেছি ডেকোরেশন করে, যেটা আপনি এখন আর দেখতে পাবেন না, কারণ এই ঘরটা আনার পরে আমি বিপদে পড়েছি, মাছগুলো আর বেরোচ্ছে না, ওরা ঘরের পেছনে, আর একজন তো পুরো ঘরটাকে দখল করে নিয়েছে। ওই মাছগুলো দেখতেও যেমন সুন্দর, ওদের কিন্তু খোরাক খুবই কম। নামটা আমি জানি না, কেউ যদি জানেন তো বলতে পারেন। এবং একদম ওদের কোনো ঝামেলা নেই, বেশ হার্ডি মাছ, মানে এক মাস ধরে আছে, যে কোনো পরিস্থিতিতে অক্সিজেন ছাড়াও ছিল প্রথমের দিকে যখন আমার গোল্ডফিশগুলো মারা যায়। আর ওদের খোরাক খুবই কম, মানে একদমই খায় না বললেই চলে, কিন্তু দিব্যি ওরা সুন্দর আছে। তো আশা করি কিছুটা হলেও বোঝাতে পারলাম যে অ্যাকোয়ারিয়াম প্রথমের দিকে যারা কিনবেন অন্তত একটু ভেবেচিন্তে কিনুন, বেশ কিছু ভিডিও দেখুন বা বেশ কিছু লোকের থেকে কিছু কথাবার্তা বলুন। আর যখনই অ্যাকোয়ারিয়ামের জল পাল্টাবেন চেষ্টা করবেন সামান্য একটু রক সল্ট দিয়ে জলটাকে একদিন রেখে দেওয়ার, তারপরে সেই জলটা ফিফটি পার্সেন্ট ফিল্টার মানে অ্যাকোয়ারিয়াম থেকে জল তুলে আর ফিফটি পার্সেন্ট ওই রক সল্ট দেওয়া জলটা দিন। তবে সেটা সপ্তাহে একদিন করুন বা দু সপ্তাহে একদিন করুন, আশা করি আর যে সমস্যাগুলো হচ্ছিলো সেগুলো হবে না। আর আমারও যদি অ্যাকোয়ারিয়ামে নতুন কিছু আপডেট হয় আমি সেগুলো শেয়ার করব। এই যে আমার একে একে দশটা মাছ মরেছে। মানে কী যে কষ্ট আমি বলতে পারবো না, এত সুন্দর গোল্ডফিশগুলো মারা গেছে।
একদমই বলছি জল পুরো ঘোলা হয়ে যাবে দেখবে।
শেষের যে মাছ দুটো দেখছেন, ওই দুটো হুট করে দেখি লেজ থেকে মানে লেজ খসতে শুরু করে দিয়েছে। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো জল ঘোলা হয়ে যাবে। আমি তড়িঘড়ি করে ভয় পেয়ে আবার কাচের শিশিতে দুটোকে দিয়ে দিই। একটা দেখি একটুখানি নিঃশ্বাস নিচ্ছিল, আবার তড়িঘড়ি করে ভয় পেয়ে অ্যাকোরিয়ামের মধ্যে দিয়ে দিই। বেশ এক ঘন্টা, প্রায় এক ঘন্টা মানে করার পরে দেখি ও আবার একটু চঞ্চল হলো, কিন্তু দেখি সেই লেজ পুরো খুলে জল ঘোলা হয়ে যাচ্ছে। আবার তড়িঘড়ি করে পরে শিশিতে দিয়ে দিই, তাতে অক্সিজেন দিই, কিন্তু শেষ রক্ষা আর হয়নি, কারণ অক্সিজেন নিয়েও ও মারা গেছে।
নড়ছে তো, ওরে বাবা,
কারণ আমাকে বলেই ছিল একজন যে দিদি ও মারা যাবেই, আপনি ওকে যতই চেষ্টা করুন, ওর ফাঙ্গাস হয়েছে।
ফুলটুসি ওপরে চলে আসছে নিজের পায়ে।